মশা কামড়াইবো এর লিগা মশারির ভিতরে ঢুইকাই এগুলারে সাইজ করতেছে যেন কামড় টামড় না দিতে পারে। এই হলো শামীম রেজা ভাই, আর পাশে হইলো কাফি ভাই। আর এই যে চঙ্গু পঙ্গু টঙ্গু ঢুঙ্গু ঝুঙ্গু, এগুলা এই দুইজনের লইয়া সমালোচনা করতেছে। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা কমু অবশ্যই আপনারা বুঝতে পারছেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে আরেকজনরে দেখার সুযোগ কইরা দিন। আজকে যে বিষয় নিয়ে কথা কমু, কথাটা হলো ভাই, তোমরা যদি মিলাইতে না পারো এরে আর এরে, এই দুইজনরে যদি তোমরা মিলাইতে না পারো, তা কেন খোঁচাইতেছ? খোঁচানোর মানেটা কি? একটা তো মানে থাকবো যে খোঁচাইতেছ। ঠিক আছে, মানুষ বলতে ভুল করে, তুমি ভুল করো নাই, হ্যাঁ ভুল করে নাই, হ্যাঁ ভুল করে নাই, এই যে আমি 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 কি ভুল করি না? আমিও তো ভুল করি। মানুষ বলতে ভুল আছে। ঠিক আছে, কাফি ভুল করছে, শামীম রেজা ভাই ভুল করে নাই, ঠিক আছে, সে তো তার নিয়ে একটা ভিডিও বানায় নাই, সে তো তার সমালোচনা করে নাই। ফার্স্টে একটা করছে একটু ভুলের কারণে, ঠিক আছে, সে তো আর দ্বিতীয়বার কোনো রিপ্লাই করে নাই। এই চঙ্গু পঙ্গু টঙ্গু তারা, এই যে ভাই, কেন মানুষের সাথে মিলাই দেওয়ার মতো তৌফিক যত নাই, মানুষের নিয়ে ব্যবসা শুরু করে দিচ্ছেন। হ্যাঁ, ভিউর আশায়, অল্প একটু ভিউর আশায়। কেন আপনার কি ভিউ হয় না? নাকি আপনার তো অনেক ভিডিও ভাইরাল, কেন আপনি এই যে দুইজনের ভিতরে এত সুন্দর একটা প্যাচ লাগাই দিতেছেন আপনারা সবাই? হ্যাঁ হ্যাঁ, শামীম ভাই তো একটা ভিডিও বানায় নাই কাফিরে নিয়ে। আমার কথা হইলো, তার রিপ্লাই সে দিবে, সে তো একটা রিপ্লাই দেয় নাই। কেন আপনারা ভিউর আশায় পাগল কুত্তা হয়ে গেছেন গা, আপনারা পাগলা কুত্তা হয়ে গেছেন গা ভিউর আশায়। কেন রে ভাই? মিলাই দেন মানুষরে, মানুষ মিলাই দিলে আল্লাহ তাআলাও খুশি হয়। আপনারা কেমন এমন কেন শুরু করছেন? হ্যাঁ, আপনারা তো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার, আপনার কি মাথায় কি এই জ্ঞানটা নাই? এখন তো মনে হয় খুশি যে কাফি ভাইয়ের ঘর বাড়ি সব জ্বালাই দিছে সবাই। ঠিক আছে, আপনারা জানেন না কিছু, হ্যাঁ, এটা অন্য পার্টি হইতেও পারে, কোন পার্টি জ্বালাইছে আল্লাহ তালাই ভালো জানে। এখন তো আপনারা খুশি, টঙ্গমঙ্গ চঙ্গুরা, টঙ্গমঙ্গ চঙ্গুরা তো এখন খুশি আপনারা। বেটার চোখের জলে তার বাড়ির আগুন নিভতেছে, বেটার চোখের জলে বাড়ির আগুন নিভতেছে, এখন তো খুশি। ভাই, মিলে দিতে না পারলে কাটা গায়ে লবণের ছিটা দিয়েন না। মিলাই দিতে না পারলে কাটা গায়ে লবণের ছিটা দিয়েন না। হ্যাঁ, আর মিলাই দেওয়া কারীরেই আল্লাহ তাআলা খুশি, আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়। আর শয়তান বেশি খুশি হয় যদি তাদের ভিতরে দ্বন্দ্ব লাগায় দেয়। বন্ধুত্বের ভিতরে যারা দ্বন্দ্ব লাগায় তারা হলো শয়তানের আত্মীয় স্বজন। এই চঙ্গু বঙ্গু এটা সব হলো শয়তানের আত্মীয় স্বজন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও।